Hello friends, welcome to my channel. তো এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 7:30 মতন, আর রেডি হয়ে গেছি কারণ যাব একটা জায়গায়। তো কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো, আর কী কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি বকবক না করে এখন বেরোনো যাক। আর আমার সাথে আমার একটা বোন যাবে, তো চলো দুজনে মিলে একটু ঘুরে আসা যাক।
হ্যালো বন্ধুরা, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে তো বললামই যে মোমো খেতে বেরোচ্ছি। আর হ্যাঁ, সত্যিই মোমো খেতে বেরিয়েছি, আর তার সাথে আরও একজনের সাথে দেখা করতেও বেরিয়েছি। সেটাকে তো তোমরা অবশ্যই জানতে পারবে। তো চলো আমার সাথে। তো আমি চলে এসেছি, যার সাথে দেখা করতে চাই তার সে যেখানে আছে সেখানে চলে এসেছি। তো আমি আজকে দেখা করতে এসেছি প্রীতম কি দুনিয়া। তোমরা হয়তো অনেকেই চেনো প্রীতমকে, তো চলো ডাইরেক্ট দেখে নাও।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ আছি, এই দিল কাকু।
তো এই হলো প্রীতম, ওর সাথেই দেখা করতে এসেছি। তোমরা অনেকেই হয়তো চেনো, প্রীতম কি দুনিয়া নামে ইউটিউবে আছে।
হাই করো, আমার একটা ছোট চ্যানেল আছে Tuki's Journey.
আচ্ছা, সবাই সাবস্ক্রাইব করে দেবে, আমিও দেখবো, তোমরাও দেখবে গাইস। যারা যারা আমাকে ভালোবাসো তারা একেও দেখবে, খুব ভালো লাগবে আশা করছি।
Thank you.
তো প্রীতম শিলিগুড়িতে এসেছিল, তোমরা হয়তো অনেকেই জানো যারা ওর ভিডিও দেখো। আমি তো ভাবতেই পারিনি যে হঠাৎ করে ওর সাথে দেখা হয়ে যাবে, তো খুব ভালো লাগলো।
টাটা, আবার পরে দেখা হবে কখনো এলে। খুব ভালো লাগলো দেখা করতে এসে, খুব ভালো লাগছে।
Thank you.
তো আমরা প্রীতমের সাথে দেখা করে এখন মোমো খেয়ে বাড়ি চলে যাব। টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।